সেই ঘোড়া প্রতীকের পক্ষে সকল শ্রেণী পেশার লোকের যে সমর্থন আমি ভালোবাসা পেয়েছি, সেটা আমি আলহামদুলিল্লাহ আমি জনগণের প্রতি কৃতজ্ঞ। কিন্তু আপনাদের সেই সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য আমি দলমত নির্বিশেষে, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে আমি কাজ করেছি। আপনারা দেখবেন আমি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হওয়ার পরেও কোনো ধরনের রাজনৈতিক প্রভাব আমি যদি করে থাকি, নির্বাচন কমিশনের যদি কোনো আচরণবিধি লঙ্ঘন করে থাকি, কোনো কালো টাকার ছড়াছড়ি করে থাকি, কোনো ধরনের আমার বিরুদ্ধে যদি অভিযোগ থাকে, মেহরবানি করে বলবেন। কিন্তু অনেকে অনেক ধরনের তারা একের পর এক আচরণবিধি লঙ্ঘন করে যাচ্ছে। হ্যাঁ, আমি মৌখিকভাবে অভিযোগ দিয়েছি, কিন্তু দেওয়ার পরও কিছু কাজ হয়েছে, অনেকগুলো হয় নাই। তারপর আমি নির্বাচন কমিশনের প্রতি সন্তুষ্ট এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি সন্তুষ্ট, জেলা নির্বাচন কর্মকর্তা তাদের প্রতি সন্তুষ্ট এবং আগামী দিনগুলো ফুলবাড়ির যেন সুষ্ঠু পরিবেশ থাকে, শান্তিপূর্ণ যেন একটা পরিবেশ থাকে, একটা উৎসব মুখর পরিবেশের যেন একটা নির্বাচন হয়। সেই নির্বাচনে জনগণ যাকে রায় দিবে সেই রায়টাই হবে চূড়ান্ত রায়। এবং ইতিমধ্যেই আপনাদের যেটা আমি রিপিট করছি আবার, নির্বাচন বিভিন্নভাবে প্রভাবিত করার জন্য, ফলস ভোট দেওয়ার জন্য এবং বিভিন্ন ধরনের কেন্দ্র দখল করার জন্য এবং বিশেষ বিশেষ ব্যক্তি, বিশেষ বিশেষ ব্যক্তিদেরকে ফোন করতেছে, প্রশাসনে তারা প্রভাব বিস্তার করবে, ওইখানে এটা করবে, ওই কেন্দ্রগুলো দখল করবে, এভাবে নিয়ে নিবে তারা। এরকম জনগণ কিন্তু আমি গেলে, বিভিন্ন জায়গায় গেলে আমাকে প্রশ্ন করে, অমুক তো এটা করলো, তমুক তো এটা করলো।